বাপরে বাপ কি গরম, এত গরমে আবার ভাত তো করে রান্না করা লাগবে, তার মধ্যে আমি রিলস বানাম, ডাকি মটার সাথে নিজে রান্না করে নিজে খাবে এখন।
হ্যাঁ রে, তোর আলে আক্কেল জ্ঞান, তুই ভাত আন্দা বাদ দিয়ে তুই রিলস বানিয়ে লাগছিস ফেসবুকত।
তা কি করি মুই এখন ভিড় না আমাদের কি করবে, এত গরম ভাত তো করে আনতে পাম না। বাপরে বাপ যে গরম, কত ভোগ লাগছে, নিজে আনতে পারি নিজে খাও।
তোর বিয়ে করাটা আমার ভুল হয়েছে, তোর তুমি বিয়ে না করলে করে আমি সুখে শান্তিতে থাকবো থাকলু ভাই।
মুই কি তা কচো মোর সাথে বিয়ে করো, কচো আমি মোর সাথে বিয়ে করো, নাকি তোমার দই খেয়ে আমি ঘটি হাত বান্ধিছ?
তাহলে ভাত আনতে না,
না বামা এত গরম ভাত আনতি না।
তাহলে মোর তাহলে এলা ব্যবস্থা করা খায়,
যাও কি ব্যবস্থা করেন করো জিয়া।
তাহলে মুই যে এলা বিয়ে করো,
কি মোটা পাহাড় ভাঙিয়ে আসিল, একটাকে সামনে না না একটা বিয়ে করে নিয়ে আসবেন, যাও বিয়ে করে নিয়ে আসো, যাও যাও, হ্যাঁ যাও।
তাহলে আমি ঘটকের গেলাম বিয়ে করো, পরে ফির বুঝিস।
বাপরে বাপ, একড়ে অগ্রাণ মাস থেকে এড়ে ঘামবে না সঙ্গে একটা বিয়েও দিবের পাং না। আয় রে, আষাঢ় মাসে যদি বিয়েও দিবেন না পান, হ্যাঁ তাইলে মুই এই মাইয়ে সবাই খাম কি? আশ্বিন মাস তো পড়িয়া গেল। হা হা রে, দেখো কোনো চ্যাংড়া ব্যাংড়া আছে নাকি? ওই
এই ঘটক শালা, তুই যে মোর আগের বিয়ে ওটা দিলু, ওটা মাইয়া যে ভাত আন্দা বাদ দিয়ে রিলস বানায়, হ্যাঁ এটা কি বে?
আরে মুই কি দেখছো ভিতরে শোনাইছ কইয়া? আরে মুই মুখি মুখি দেখো, মুখি মুখি বিয়েও দেন। আরে যদি তুই আরো বিয়ে করে তা উইয়ে সে মোটে ভাল মেয়ে আছে।
ওই কি রে ঘটক তুই নিয়ে আসে আরো, চল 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 বিয়ে করা খাবি চল।
হ্যাঁ।
আয় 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 না আয়, আমরা দেড়টা মানুষের খালি ভাত আনতেও আর খালি খাবো, তোর অত।
ওই চ্যাংড়া, তুই তো মোক কোষ নাই যে ভাত আন্দা খাবে, তুই তো মোক কোষ নাই যে ভাত আন্দা খাবে। আর আর তো মোক কল আছে ভাত আন্দা কথা, একখান রাস্তা যে হাটে আনলু, মোক আলা এখন চেয়ার ধরে বসো।
দেখু এ মরাটা কেন একটা না বিয়ে করে আসলো, তাও যে মরাটে আসিস, যা যা ওই Murkho Bhai চ্যানেল রিলস বানাং, আটে ডিস্টার্ব করবো না আর।
হায় রে মোর পোড়া কপাল রে, প্রথম মাইয়াটা বিয়ে ভাত আন্দা বাদ দিয়ে রিলস বানায়, তারপরে আরো একটা বিয়ে করলু, চেয়ারে উঠে ঠ্যাং তুলি বসে গেছে। ও মোর বুঝি হাঙা কান ফুটিয়া না, মোর সাধু বাবার সাথে মোর দেখা করা দেবে, তাছাড়া হওয়ার নাই। সাধু বাবা, ও
বোম বলে বোম বলে বোম বলে বোম বলে বোম বলে বোম বলে।
সাধু বাবা,
বাবা
মোর দুঃখ তোমরা বাবা।
তোর কথা আমি বুঝছম বাবা, উঠে তুই। গুরুদেব না, ড্যান্স শুরু করো তো, মিউজিক স্টার্ট।
কি ভালো লাগছে? তো যাই হোক।